জাপানিরা খুব সম্ভবত ছোটবেলা থেকে ইমোশনলেস। এই যে পার্কে আসছে, পার্কে আমার বাচ্চা খেলতেছে, জাপানিদের বাচ্চা কাচ্চাও খেলতেছে। তো এখানে একটা বাচ্চা স্লিপার দিয়ে নামতে গিয়ে ঠাস করে পড়ে গিয়ে মাথায় ব্যথা পেল। মাথায় ব্যথা পেয়ে বাচ্চাটা কান্না করতেছে, এভাবে হাতাচ্ছে মাথায়। বাচ্চাটার বাবা আমার কাছ থেকে একটু দূরে দাঁড়ায় আছে, বাচ্চার কাছ থেকে একটু দূরে দাঁড়ায় আছে। তো বাচ্চার বাবা যেভাবে পকেটে হাত দিয়ে রয়েছে, সে পকেটে সেভাবে হাত দিয়েই রয়েছে, দিয়ে বাচ্চাটার দিকে তাকায় আছে, তাকায় খালি বলতেছে যে আবু নাই, মানে হচ্ছে ডেঞ্জারাস, কিওস্কেতে, মানে সাবধানে খেলাধুলা করো। কিন্তু বাচ্চা কিন্তু কাঁদতেছে, কান্না করতে করতে নিজে নিজে উঠছে, উঠে বাপের কাছে গেছে, বাপ তাও পকেট থেকে হাত বের করে না। আর কোনো বাবার চেহারায় মুখে চোখে মুখে কোনো মানে এক্সপ্রেশন নাই, মানে ব্যথা পাইছো, বা আমাদের বাচ্চা যদি একটু ব্যথা পায় আমরা কীরকম মানে মানে তুলু তুলু করি, পুতু পুতু করি আমাদের বাচ্চাদের। কিন্তু জাপানি বাবাটা কিচ্ছু করলো না, বাচ্চাটা একদম কাছে গেল, একটু আদরও করলো না। পরে লাস্টে আমি আর আমার ওয়াইফ বলাবলি করতেছিলাম এগুলো, যে দেখো কিছুই করতেছে না, আদরও করতেছে না, কাছেও যাচ্ছে না। অনেকক্ষণ পরে বাচ্চাটা যখন থামছে, মাথা হাতানো শেষ হয়েছে, তখন বাবা গিয়ে বাচ্চার পিঠে যে ময়লা পড়ছে, মানে পড়ে গেছে তো, পড়ে গিয়ে মাথা ব্যথা হয়েছে, পিঠে বালু ভরছে, ওই বালুটা শুধু পরিষ্কার করে দিল। পরে বাচ্চাটা আবার আগের মতো খেলা শুরু করলো। মানে এই বিষয়টা কেন বলতেছি, আমাদের বাচ্চা কাচ্চাদের প্রতি আমরা যে আদর যত্ন ভালোবাসাটা ছোটবেলা থেকে দেখাই, আমাদের বাচ্চা কাচ্চা সেভাবেই রিয়্যাক্ট করে। আমি এই বিষয়টা দেখে অবাক হইলাম যে জাপানিরা আসলে বাচ্চা একটা পড়ে গেছে, ব্যথা পাইছে, সেটা যে আসলে মানে আমাদের মতো করে যে করবে সেটা করে না। তার মানে কি, বাচ্চা কাচ্চারা ছোটবেলা থেকে অনেক স্ট্রং হয়ে বড় হয়, ইমোশনলেস হয়ে বড় হয়, যে ঠিক আছে আমি পড়ে গেলাম, ব্যথা পেলাম, তাও বাবা আদর করবে না, ঠিক আছে, নিজে নিজে নিজেরে শান্ত করতে হবে। সেভাবেই বাচ্চাটা শান্ত হলো, লাস্টে গিয়ে শুধু ময়লাটা পরিষ্কার করে দিল বাবা। এটাই আছে আমাদের মধ্যকার ফ্যামিলি বন্ডিং আর জাপানিজদের মধ্যকার পার্থক্য আর কি। বিষয়টা এরকম দেখে একটু অবাক লাগলো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। Thank you.